তোমার মানিব্যাগে থাকা মুদ্রাটা, সেটা পাঁচ টাকা হোক বা এক টাকা, সরকারি কারখানা থেকে এসেছে। কেউ না কেউ তো এটি সরাসরি হাতে পেয়েছে, তারপর তা বাজারে খরচ করেছে, মাছ বিক্রেতাকে দিয়েছে, তারপর তা অন্য কাউকে দিয়েছে, তারপর তা অবশেষে আপনার কাছে এসে পৌঁছেছে। তাহলে এখানে একটি আকর্ষণীয় প্রশ্ন, প্রথম দিনে কে নতুন মুদ্রা ব্যবহার করেছে? কেউ তো নিশ্চয়ই বলেছে, দেখো এটি একটি নতুন মুদ্রা, আমি এর প্রথম ব্যবহারকারী। এটিএম থেকে নতুন নগদ টাকা আসে, কিন্তু মুদ্রা নয়। তাহলে মুদ্রা কিভাবে জনসাধারণের কাছে এসে পৌঁছায়? এর উত্তর হলো ব্যাংক। আরবিআই মুদ্রা তৈরি করে পাঠায়। আর দেখুন, মুদ্রা এই ধরনের প্যাকেটে আসে। একটি প্যাকেটে একশোটি করে মুদ্রা থাকে এবং এরকম হাজার হাজার প্যাকেট তৈরি হয়। আর ব্যাংক থেকে এই মুদ্রাগুলি জনসাধারণের কাছে এসে পৌঁছায়। এক লক্ষ জনের মধ্যে একজন হয়তো এই মুদ্রা প্যাকেটটি দেখেছেন। আর যদি আপনি ব্যাংকে কাজ করে থাকেন, তাহলে হয়তো বলছেন আপনি কী সব তথ্য শেয়ার করছেন, এইসব আমার কাছে সাধারণ। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।